বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা রোজভ্যালিতে টাকা ফেরত পাচ্ছে শুনতে পাচ্ছ, সেই বিষয়ে আজ আলোচনা করব। বন্ধুরা তোমরা এই রোজভ্যালি আবেদন করতে গেলে প্রথমে রোজ W W W dot Rose Valley A D C dot com এই সাইট খুলতে হবে এবং এর আগে বন্ধুরা কিভাবে এই সাইটে অ্যাপ্লাই করতে হয় দেখিয়েছি, আজ দেখাবো কিভাবে সেই স্ট্যাটাস জানা যায়। বন্ধুরা এখানে দেখবে ইনভেস্টর, ইনভেস্টর অপশানে ক্লিক মারলে বন্ধুরা দেখতে পাবে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে এখানে সার্টিফিকেট নম্বর বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিবে এবং এখানে একটা ম্যাথ আছে, ওই ম্যাথটাকে সলিউশন করবে। ম্যাথটাকে সলিউশন করলে দেখতে পাবে একটা সার্চ অপশান দিবে এবং ওই সার্চ অপশানটা ক্লিক করলেই তোমরা এখানে দেখতে পাবে যে কোন পজিশনে তোমার অ্যাপ্লিকেশনটা আছে। আমরা এখন সেটাই করব। দেখো দেখো এখানে দেখিয়ে দিচ্ছে যে তোমার অ্যাপ্লিকেশনটা কোন পজিশনে আছে। তা আশা করি বন্ধুরা নিশ্চয়ই সহজে বোঝাতে পারলাম বিষয়টিকে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিও, আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো ভিডিও তোমাদের কাছে হাজির হব।